আপনি কি জানেন পানিকে তাপ না দিয়েও ফুটানো সম্ভব? আজকের এক্সপেরিমেন্টে আমরা শুধুমাত্র একটি সিরিঞ্জ দিয়ে ঠান্ডা পানি ফুটিয়ে দেখাবো, যেখানে কোনো আগুন বা কোনো হিটিং নেই। এখানে আমি কিছু পানি নিয়েছি যার তাপমাত্রা প্রায় 65 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই তাপমাত্রায় সাধারণ বায়ুচাপে কিন্তু পানিকে ফোটানো সম্ভব নয়। প্রথমে আমরা সিরিঞ্জে সামান্য পানি নিচ্ছি, তারপর সিরিঞ্জের মুখ একটি রাবার ক্যাপ দিয়ে বদ্ধ করে নিলাম। রাবার ক্যাপ না থাকলে আপনার আঙ্গুল দিয়ে চেপে ধরতে পারেন। এরপর পিস্টনটি ধীরে ধীরে বাইরের দিকে টেনে নিচ্ছি। আর এখন খেয়াল করুন, পানি বুদবুদ সহকারে ফুটতে শুরু করেছে। এখানে বাইরে থেকে কোনো তাপ দেওয়া হয়নি, তবুও পানি ফুটছে, কারণ সিরিঞ্জের ভেতর চাপ কমানো হয়েছে। সিরিঞ্জের পিস্টনটি বাইরের দিকে টানলে ভিতরের আয়তন বাড়ে, ফলে ভেতরের চাপ কমে যায়, যা বয়েলের সূত্র অনুসারে ঘটে। আবার চাপ কমালে পানির স্ফুটনাঙ্কও কমে যায়, কারণ চাপ কমালে পানির অণুগুলো বাধা কম পায় বাষ্পে পরিণত হতে। তখন তরলের বাষ্পচাপ কম তাপে বাইরের চাপের সমান হয়ে যায়, ফলে 100 ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রাতেই পানি বাষ্পে পরিণত হয়, মানে পানি ফুটতে শুরু করে। এভাবেই শুধু চাপ কমিয়েই আমরা পানি ফুটিয়ে ফেলতে পারি, একদম ম্যাজিকের মতো। এটা শুধু মজা নয়, বরং পদার্থবিজ্ঞানের একটি দারুণ প্রয়োগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বিজ্ঞানপ্রিয় বন্ধুদের সাথে।